Hello guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার নতুন এবং পুরানো সকল বন্ধুদেরকে ভালোবাসা জানিয়েই আজকের আমার ব্লগটা শুরু। তো আজকের ব্লগটা তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। আর একটা কথা বন্ধুরা, শীতকাল মানে যত মেলা যত পিঠে, মানে শীতকাল মানে যেমন মেলা যেতে আমরা খুব ভালোবাসি, আর তেমনই কিন্তু শীতকাল মানে পিঠে খেতেও ভালোবাসি। আর এমনিতে বাংলায় প্রবাদ আছে, জানো তো একটা কথা, এমনিতে দেখবে মানে মা ঠাকুমারা বলে থাকে, এমনিতেই আমরা শুনে বড়ই হয়েছি, বলে কি না পরের পিঠে ভারী মিঠে। তো সত্যি কথা, পাশের বাড়ি পিঠে হয়েছে, যদি তারা এক টুকরো দিয়ে যায় সেটার যেন টেস্ট মুখ থেকে যেতে চায় না। কি বন্ধুরা, আমি কথাটা ঠিক বললাম তো? পরের পিঠে ভারী মিঠে, তাই তো? তো চলো বন্ধুরা, আজকের আমি পিঠে রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা সেটা দেখতে থাকো। তো পিঠেটার নাম হচ্ছে মন্ডা মিঠাই পিঠে। এই মন্ডা মিঠাই পিঠে বানাতে আমি দেখো চালের গুঁড়ো নিয়েছি, আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এক ঝলক তোমরা দেখে নাও, এখানে আমার আছে সাদা তিল, তারপরে হচ্ছে দেখো খেজুরের গুড়, তারপরে একটা দেখো ঘি আছে, একটা নারকেল, ঠিক আছে বন্ধুরা। আর দেখো নারকেলটা আমি ফাটিয়ে রেডি করে রেখেছি। তো এদিকে বন্ধুরা দেখো, আমি এখানে চালের গুঁড়োটাকে আমি 4 চামচ নেব। 4 চামচ চালের গুঁড়ো দেখো একটা ছোট বাটিতে আমি নিয়ে নিলাম। নিয়ে এটাতে আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে আমি একটু ভিজিয়ে রাখবো বন্ধুরা। আর যেমনভাবে আমি বানিয়েছি ঠিক সেইভাবে তোমরা দেখে বানাবে, দেখবে পিঠেগুলো কিন্তু নরম তুলতুলে হবে। তো দেখো প্রথমে আমি গ্যাসটা অন করে দিয়েছি। এবারে দেখো আমি একটু জল দিয়ে নেব। জলটা উষ্ণ গরম করে নেব অবশ্য, কারণ এটা একটা ডো বানাতে হবে চালের গুঁড়োটা দেওয়ার জন্য। আমি দেখো জল দিয়ে দিলাম, দেখতে পেলে। এই জলেতেই দেখো একটু আমি ঘি দিয়ে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু ঘি দিয়ে দিলাম। আর যারা ভিডিওটি দেখা শুরু করে দিয়েছো বন্ধুরা, দয়া করে একটা লাইক দিয়ে আমার সাথে শেষ পর্যন্ত থেকো। তারপরে দেখো বন্ধুরা লবণ দিলাম। তারপরে দেখো যেটা আমরা 4 চামচ চালের গুঁড়ো গুলে রেখেছিলাম, সেটা দেখো এবারে আমরা দিয়ে দিলাম ওই জলেতে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, দিয়ে দিলাম। দেবার পর এটা একটু হালকা করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপরে আমরা ওই দেখো চালের গুঁড়োগুলো পরিমাণ মতো দিচ্ছি, কারণ এখানে একটা ডো বানাতে হবে সেই জন্য, ঠিক আছে। তোমরা এইভাবে এই প্রসেসে যদি বানাও, দেখবে নরম তুলতুলে হবে মন্ডা মিঠাইগুলো। তো তারপরে দেখো বন্ধুরা 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখছি এটা কুক করার জন্য, ঠিক আছে। তো এদিকে দেখো বন্ধুরা আমরা একটু কাজ করে নেব, 2 মিনিট পর ফিরে আসব।
তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। এদিকে দেখো আরও একটা কড়া বসিয়ে দিয়েছি, আর খেজুরের গুড়টা আগে দিলাম, দেখতেই পাচ্ছ। এখানে আমি নারকেল ছাইটা বানিয়ে নেব সেজন্য। আর খেজুরের গুড় দিয়ে বানালে নারকেল ছাই খুব সুন্দর টেস্টফুল হয় আর খেতেও টেস্ট হয়। তো তারপরে দেখো 2 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। নেবার পরে এটাকে আমি নামিয়ে দেখো হালকা করে আমরা একটু ডোটাকে বানিয়েছি, এটা এখনও বাকি আছে, পুরো থাসা হয়নি, মসৃণভাবে থাসা হয়নি। তো তবুও চলো বন্ধু এটা ঢাকা দিয়ে রাখি, ঠান্ডা হওয়ার ব্যাপার আছে তো, প্রচুর গরম আছে, ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পরেই কিন্তু আমরা দেখো থাসাটা একদম রেডি করে নিয়েই তারপরে গামছা দিয়ে ঢাকা রেখে দিয়েছিলাম, কারণ সবটা যদি তোমাদের দেখাতে যাই অনেকটা বড় হয়ে যাবে। তোমরা তো যে যার মতো সবাই জানো, এটা তো আর বলার কিছু নেই। থাসাটা করে এরকম ভিজে কাপড় ঢাকা দিয়ে রাখবে। আর এই যে এই ডোটা ঠিক পারফেক্ট হয়েছে কিনা জানার জন্য তোমরা কিন্তু হাতে জল দিয়ে একটু এইভাবে তোমরা ছোট্ট করে ডো এইভাবে পরীক্ষা করে নিতে পারো। দেখবে তোমরা যে যেমনভাবেই এই থাসাটাকে এইভাবে করো এইভাবে করো যাই করো না কেন, দেখবে হাতে লেগে যাবে না। হাতে যখন লাগবে না তখন জানবে পারফেক্ট হয়েছে তোমার ডো মাখাটা। তো এবারে দেখো এদিকে আমি নারকেল ছাইগুলো দিয়ে দিলাম, দিয়ে দেখো একদম পাক দেওয়া হয়ে গেছে ছাইটা রেডি করার জন্য। তারপরে দেখো এখানে আমি 50 গ্রাম তিল নিয়েছিলাম, সাদা তিল। তারপরে দেখো আমি নারকেল ছাইয়ের উপরে দিয়ে দিলাম। আর এই তিলটা দেওয়াতে বন্ধুরা বিশ্বাস করো এত সুন্দর নারকেল ছাইয়ের যে টেস্ট, মানে দারুণ টেস্ট হয়েছিল। তারপরে ওটা দেখো একটুখানি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরেই কিন্তু আমরা নামিয়ে নেবো, যেহেতু পাকটা হয়েই গেছে আর খুবই তাড়াতাড়ি হয়েও গেছে। তো চলো বন্ধুরা এবার নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ কালারটা এরকম এসেছে, আর সত্যি দারুণ হয়েছিল। আর এবারে দেখো বন্ধুরা তোমরা একটু দেখো এখানে শেপটা কেমনভাবে দিচ্ছে, আমরা একটু দেখে নাও প্লিজ। যেমন ছোটো ছোটো ডো করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। নেবার পরেই তোমরা যেভাবে যে যেমন শেপ দেয় সেরকম কিন্তু নয়, মন্ডা মিঠাই পিঠের একটাই শেপ, যেটা গোল গোল রসগোল্লার মতো, এই শেপটা তোমরা দেবে। দিলে একটা যে কোনো জিনিসের একটা খাবারের যদি সৌন্দর্য থাকে সেই খাবারটা কিন্তু খাওয়ার আগ্রহটা বেড়ে যায়, তাই তো বন্ধুরা? তো তোমার দাদাভাই দেখো শেপটা কীভাবে দিচ্ছে, তোমরা একটু দেখে নাও। প্রথমে যেমনভাবে পুলিটা করতে হয় করে নিল, নেবার পরে দেখো পুরগুলো ভরে দিচ্ছে, মানে নারকেল ছাইটা ভরে দিচ্ছে। দিয়ে এইভাবে দেখো এরকমভাবে আবার ওটাকে মুখটাকে সেজে দিচ্ছে, দিয়ে ভালো করে আবার গোল করে পাক দিয়ে দেবে। দিলে পরে দেখবে খুলে আর যাবে না, খুলে না গেলেই সিদ্ধ করার সময় অসুবিধাও হবে না। ঠিক এইভাবে কিন্তু ও সবগুলোই বানিয়ে ফেলবে, পুর ভরে ফেলবে। সবটা আমি দেখাতে পারলাম না, একটা আমি দেখিয়ে দিলাম। এই প্রসেসেই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করবে, ঠিক আছে বন্ধুরা? আর দেখো এইরকম মসৃণ করে নেবে কিন্তু গাটাকে, দেখো একদম কত সুন্দর করেছে, দেখতেই পাচ্ছ।
এইভাবে সবগুলোই করে নিয়েছে। আর দেখো একদম কিন্তু সবকটাই আমাদের রেডি হয়ে গেছে। এবারে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, পিঠেগুলো এখন ভাপানো বাকি আছে। তো দেখো ভাপানোর জন্য আমরা এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, সেখানে জল দিয়ে দিয়েছি। জলটা দেখো গরম হলে তবে কিন্তু পিঠেগুলো ওখানে দেবে। তো জলটা গরম হয়ে গেছে। এবারে আমরা দেখো পিঠেগুলো একটা ফুটো ফুটো থালাতে নিয়ে আমরা সাজিয়ে এইভাবে বসিয়ে দিলাম। দিয়ে আর এই যে ঢাকনাটা আমরা ঢাকা দিয়ে রাখবো, মোটামুটি 20 মিনিট মতো ঢাকা দিয়ে রাখতে হবে। তো 20 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা, তোমরা কেউ কোথাও যাবে না। আর যারা কিন্তু লাইক দিতে ভুলে গেছো দয়া করে লাইক দিয়ে দিও। আর নতুন নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে রেখো। তো দেখো 20 মিনিট পর তোমাদের দাদাভাই দেখো ঢাকনাটা খুলেছে, আর তোমরা একটু পার্থক্য বুঝতেই পেরেছো যে দেখো যতটা ছিল তার থেকেও একটু বড় বড় মতো হয়ে গেছে, ফুলে মানে একটু বড় হয়ে গেছে পিঠেগুলো, আর কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এবার একটু আমরা নামিয়ে নেব, নামিয়ে তারপর তোমাদের দেখাবো। তো নামিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমাদের আজকের পিঠের ভিডিওটা কেমন লাগলো। আর শীতকাল মানে সত্যি পিঠে খাওয়ার মন খুব ইচ্ছা করে, আর পিঠে কিভাবে বানাবো, কোন পিঠে কেমন খেতে, এটা জানার জন্য কিন্তু আমরা সবাই ইউটিউবে চলে আসি, সার্চ করতে থাকি যে কার পিঠে খুব ভালো, কার পিঠে কে কী পিঠে বানায়, মানে এরকম একটা ব্যাপার নিয়ে আমরা আগ্রহতে কিন্তু সার্চ করতেই থাকি। তো সেজন্য বলবো নতুন নতুন বন্ধুরা প্লিজ আমার পিঠের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে রেখো, আর বেশি বেশি বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও। আর আমাদের পিঠে ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্যই দেওয়া, কারণ এখন শীত, আর শীতের সিজনে কিন্তু পিঠেটা খুব চলে, খুবই চলে। তো চলো একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো বন্ধুরা কতটা নরম হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। খুব সুন্দর নরম হয়েছিল এবং তিল দেওয়াতে এত সুন্দর টেস্টফুল হয়েছিল, তোমরা যদি না খেয়ে থাকো তো খুব মিস করে যাবে। তাড়াতাড়ি ভিডিও দেখে তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলো বন্ধুরা। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আর কিসের পিঠের ভিডিও তোমরা চাও। তোমাদের পিঠের ভিডিও আনার জন্য আমরা অপেক্ষায় আছি, আর তোমাদের কমেন্ট পাওয়ারও অপেক্ষায় আছি। তো বন্ধুরা তোমরা এইভাবে আমার সাথে থেকো, পাশে থেকো। আর এতক্ষণ আমার পুরো রেসিপি জুড়ে এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তোমরা এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো আর সঙ্গে থেকো বন্ধুরা। তোমরা আমার সাথে আছো বলেই আমি কিন্তু এগোতে পারছি। তাই বলবো তোমরা এইভাবেই আমার মাথার উপর থেকো, আমি তাহলে মন দিয়ে কাজ করতে পারবো আর তোমাদেরকে অনেক অনেক ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা। আর আজকের মতো এতটুকুই থাকলো, আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।